বাড়িতে তো একদম পুরা দমে দামারি লাগা গেছে আমাদের। সন্ধ্যার পরে বাবুর আব্বু বলতাছে যে আজকে আমি উত্তরবঙ্গে যাবো, তাহলে চলো যাই। আমার আমি তো কোনোদিন উত্তরবঙ্গে যাই নাই, প্রথম যাইতেছি।
আমি
বাবু স্কুলে যাইতেছে সকাল সকাল বেলাই।
আমি
ইস, আহারে হারে তো পড়ছিল বাজান। রাস্তা দেখবো আর খালি খাইবো। দেখেন কত সরিষা ছিল, সব সরিষা তুলে ফেলাইছে।
এই দেখেন চুরি উঠেছে।
যাও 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 যাও, দেরি হয়ে গেছে কেমনি যাবো না।
এগুলো উঠে কয়েকদিন পর কি লাগানো হবে?
ধান লাগানো হবে বাবা।
তেল হবে
হ্যাঁ, ধান থেকেই তো চাল হয়।
আর চাল সেগুলো ভাঙিয়ে বিরিয়ানি বানিয়ে খাবে।
হ্যাঁ, বিরিয়ানি না, ভাত হবে, ভাত। ও বাবু দেখ কুকুর আর কুকুরের বাচ্চা, ওই দেখ ফুল দিয়ে যাইতেছে, দেখছস?
ফুল দিয়া হপাই ফুল দিয়া থাকতে হপাই আঙ্গো বরকি ফুল।
হ, এখন আবার ভয় পাইতেছে। আবার স্কুল থেকে পড়িয়ে নিয়ে যাইতেছি।
আর আমি তো চেউরে দিব।
এত এত অস্থির লাগে মানে নদীর কাছারে উঠতে।
আগে কগিয়ে দেবো তো
বাবু হাইটা যাইতেছে, ছুটি হইছে, অনেকটাই বেলা হয়ে গেছে। কয়টা বাজে এখন? বাজে প্রায় বারোটা।
দুইটা হপাই আমরা একটু পয়সা কেন
খেন কত সুন্দর, এখানে ধনে বইনা রাখছে, আর ধনে হয়েও গেছে প্রায়, কদিন পরে পাকবো, উঠাইবো। আমরা কিন্তু গ্রামে এগুলারে সস বলি। অনেক সুন্দর একটা গ্রান বেরোয়। আমরা যখন এই দিক দিয়ে হাইটা যাই না, তখন অনেক সুন্দর একটা গ্রান বেরোয়। হ্যাঁ হ্যাঁ, পুকুরে যা। এই যে সরিষা চালার কাজ চলতেছে। কষ্ট না খুব যাইতে? সরিষা চালার কাজ চলতেছে এই জায়গায়। এই যে সরিষা চালতাছে, এটা আবার উড়াইবো সরিষা।
মাকে লই নিয়ে আহিয়ে নিয়ে কাইছে মা এই যে নুরান লাগবো ওনে বাতাস নাই।
কে ফ্যান বের করো, ফ্যান।
হ্যাঁ না দেখতে বাতাস আছে ওনে ওই যে
মা তাড়াতাড়ি করে দেয় জানি, ওরা জানি যে পরে।
গরু না তো রয়েছে।
সরিষার সেই একটা মুসরা দেই দেখেন, এই যে খালি সরিষা। এনে কি উড়াইব না হন?
কোনটা দিছাবি না?
কোনটা বিছান বিছাইব না? হে বিছান নাবো মা, বাতাস আছে গো মা, উড়বই না হ। যে যে সরিষা দেখতে চান আমাদের বাড়িতে চলে আসেন, আর কমেন্টে আমারে জানান কেমন লাগে সরিষা। সরিষা উড়াইব, পুরান একটা চাদর বিছাইতেছে, বিছিয়ে তারপরে উড়াইব। ও জাপ বাইতেছে গাঠি নিয়ে, বোনা নাই গেছে কেন মা? ট্রাক্টর ডাল বাইতেছে ওই যে।
মা চল কথা তো মারি করে এই যে কিলানি তো ওই যে ইন্দা কাগজ বিছানা মা, ওই খুলে দে কাগজ আছে না মা, এখানে বিছাবি। হ্যাঁ, এই যে লাইনে বিছাবি মা,
এ পড়লো নামাও।
করতেছে হ্যাঁ করতে পারে।
বাতাসে আইছে নানি, এখন অনেক বাতাস আইছে।
এটাই নেই বাতাস আছে
হ এ কাগজ মাগজ উড়ে এনে জায়গা
চরণ না যদি আবার
ওম কি থাও,
মা বাবা চালাই আমি
এত সুন্দর বাতাস ছাড়ছে,
দেখি আর একটা কোথায় কথা
চকে বোনা নেগে গেছে গা। আব্বা এই যে চকে থেকে ঘাটি নিয়ে আইলো, এই যে বেড়াই খাইতেছে। আমাকে বাড়িতে
আমার বেটা খাবে, আমার বেটা
তুমি স্কুল থেকে এনাই বেড়া নিয়ে খেলতাছ না বাবু?
এই যে খাবে।
খাইকো। আমাদের বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল সব আছে। এই যে আমাদের গরু। দুপুরে খাওয়া দাওয়ার পরে ভাবির অনেক পেট ব্যথা, পরে নিয়ে যাইতেছি হসপিটালে। শুধু আমাদের বাড়ির সামনে না, আমাদের গ্রামে যত রাস্তার পারে বাড়ি আছে সবাই কিন্তু সরিষা রাস্তায় নিতেছে। একবার বইয়া নিছে, গাড়ি উঠে যাইব নি, আবার ভিটো বানিয়ে দিছে।
একেবারে পাগল করে হলো
খালি কি আমার এলাকাই না আশেপাশে সামনে আমার এলাকাই না।
আমাকে লাগাই না, খালি সরম করবে আমি বিপদ দিকে
ও স্যার তো নিয়ে আইলাম না
ওঙ্গা কই না
সার হনে এলাম না মা, এখন
এখন আছে না উনি কই যাম না বিয়াই ওরাইতেছে চুপ করে খালি চিকির পাতাছে জানো নি রই রই রম তাহলে সকালে গেলে তুই বেলা হতো এখন সরিষা ফুলছে এখন কাজ ফুলছে ফুল
নদীর পারে অসুবিধা কি?
কোনে।
তিনটা জায়গা
দাদা কি
বলা
হ্যাঁ হ্যালো
রাখেন সামনে,
রুমে তো আসবে।
এনে এনে। ঘাস হয়েছে আবার শুকায়। রাত্রি আটটা বাজে, তারপরও রিপোর্ট আসে নাই, আমরা বসে রইছি। রাতের মির্জাপুর, তাও কত ভিড়।
আচ্ছা যাবি না? Zero one eight six. বিকালকে দশটা পরে আয় নাই।
বাবু ঘুমায় পড়ছে না জানি, মোবাইল দেখে। মুনি আমনি গ্যাসালা বলুন পাই নাই বাজান, রাত হয়ে গেছে গা দেখে, তুমি রাগ করো না।
কোনো মাম্মা আইনে না।
আব্বা মেশিন ঠিক করার জন্য যাইতেছে বাজারে, সাদা নানার সাথে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাইতেছে। আজকে আর আমারে লাগেনি। আজকে মনে হয় তার স্কুলে যাইতে বেশি ভালো লাগতেছে বাবু, তোর নানা বান্না গাছ দেখে। আরে কি কইলি? হ্যাঁ আমার নাকি ভালো লাগে না, আমি জানি তো। কি এই জন্য সজ বুনছে কত
হ্যাঁ বুদ্ধু ভাই বলে দে বানা বলে দে। হ্যাঁ বুদ্ধু ভাই কো হ্যাঁ বুদ্ধু ভাই কেন কই গেলাম?
কি কিনছে?
অনেক এমনি আসছে।
না
ও বুদ্ধু ভাই
দুবাই দুবাই
বুদ্ধু ভাই করে
নৌকায় তো নেয়
শুনতে যায় না।
না, ভুলটা জাহের নাও। হ্যাঁ নিচে নমস্কার বাবু। হ্যাঁ পরে যাবো গা। হ্যাঁ নিচে নামতেছো কে? গুদারা নৌকো গোস্তি।
আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আইসি ভিডিও নিয়ে। বাবুরে নেই স্কুল আইছি, কিন্তু নৌকা নাই, নৌকার মধ্যে লোক নেই। পরে আব্বাই নৌকা চালিয়ে নিয়ে আইতেছে, আব্বা পুল দই পার গেল, তারপরে এখন আবার নৌকা চালিয়ে নিয়ে আইতেছে। আস্তে আস্তে নামো, যাও, আস্তে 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 নামো, যা। এনকে দেখুন নাকবো, অনেক সর পড়ছে, এনে উত্তর মুহি দেখুন নাকবো। পরে স্কুলে রাইখা আসলাম দোকানে, এই যে বাবুর খাতার জন্যে প্লাস্টিকের দোকান থেকে একটা ব্যাংক কিনে নিলাম। বাবুর স্কুল ছুটি হয়ে গেছে, বাড়িতে যাইতেছি এখন আমরা।
আমি যে
আবার ঘুরা হয় কেন নিগা?
কি বলা গঠের তো কি গঠের তো পাতা, ছাগলের তো গট।
আগে কি বল? হ্যাঁ গট ছাগল যাও। হ্যাঁ মানা প্রাইভেট পড়াস না, দোকানে যা বাবু, ডিম কিনে নিমু।
ডিম দেন
হ্যাঁ ডিম দাও খালি। বাড়িতে তো একদম পুরা দমে দামারি লাগা গেছে আমাদের। এই যে নানি এই জায়গায় টুল্লা উছিয়ে দিতেছে, মাছ আলতাছে, খালা উড়াইতেছে। এই যে দেখেন, আপনি আপনাদের সবকিছু কাছে থেকে দেখাইতেছি।
ঘুরতে রান্না
এই যে সরিষা যে দিছিল রাস্তায়, টাগি উপরে মানে বড় যে গাছ সেগুলা সরাইছে। আর এই যে সেই সের মধ্যে যে যে থাকে এটাই হলো টুল্লা, এটা হলো নানি উছাইতেছে। তেলে তো সরিষা নিচে পড়বো, দেখি নানি উছেন। এই যে উছাইতেছে, আর নিচে খালি সরিষে। দেখি এই যে সরিষে, আরে এই যে খালা এনে উড়াইব হন এংনে, বাতাস আহে নাই খালা, পরে উড়া মাসালো এডি। এই যে কত সুন্দর স্বর্ণের মতো সরিষা, তাই না মা?
হুম জোড়াই রে এই যে মা চালি ওই খালা বরকের সব ব্যবহার করে কে রে? হ্যাঁ রে
মায়ের নাকি
কে মাই করে গেছে? একটা ঝাঁকা থাকলে ভালো হইতো মা, আগে ঝাঁকার মধ্যে উঠিয়ে এটা থুয়ে চাললে তোমার কোনো কষ্টই হতো না।
একটা ময়লা আছে কালকে তো করে নিয়েছিল কালকে ইয়ে আছে
না একবারে ঝকঝকা একবারে এনে তা ই বিছুন রাখবা না হয়েছে চালো সারো কাকার ক্ষেত্রে নে।
হ্যাঁ এই নাই
ও
রস
এই যে মা চালতাছে চালুন দিয়ে, চালুন দিয়ে চাললে বড় টুল্লা দি চালুনে থেকে যায় আর সরিষা দি পইরা যায়। আর এই যে সরিষার দানা দেখেন, এই যে কত সুন্দর।
দুই দুইটি ভীম সাবান সাথে বাসা বাড়ির থালা বাসন ও টাকায় এক কেজি পাউডার কিনলে দুইটি। আমাদের এই ডিটারজেন্ট পাউডার অধিক ফেনা হয় এবং সুগন্ধ ছড়ায়। আমাদের
আমাদের গ্রামে প্রায় সব বাড়িতে সরিষার দাও মারি। এই যে সরিষা খেতে থেকে উঠিয়ে তারপরে বোঝা বেন্দা বেন্দা নিয়ে গেতাছে বেতে।
সাবান সাথে বাসা বাড়ির থালা বাসন।
আরেক বস্তা সরিষা না হইলো ডালতাছে।
হ্যালো।
হ সুলতার মা ফোনে পড়ছে সুলতার মা।
স্যাঙ্গার দিমু।
সন্ধ্যার পরে বাবুর আব্বু বলতাছে যে আজকে আমি উত্তরবঙ্গে যাবো, তাহলে চলো যাই আমার সাথে। পরে আমি আরো না করলাম না, পরে বললাম যে তাহলে চলো যাই, অনেকদিন ধরে যাওয়ার আসলে চিন্তা ভাবনা ছিল। আমি তো কোনোদিন উত্তরবঙ্গে যাই নাই, প্রথম যাইতেছি।
আমিও।
এই যে বাবুর আব্বু গাড়ি চালাইতেছে, আর এই যে সাত বাবু শুয়ে রইছে। এই যে রাস্তা, আমরা এখনো টাঙ্গাইলেই আছি। এটা হইতেছে গিয়া টাঙ্গাইল নাটিয়াপাড়া। এখন আমরা এখানে আছি। তো আমরা কি করি সেটা দেখতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে।